নমস্কার, আপনাদের স্বাগত আমার ইউটিউব চ্যানেল একে এস এডুকেশনে। আজকে আমি একটা নতুন ভিডিও আপলোড করতে চলেছি, যেটা আপনাদের খুব হেল্প করবে বলে আমার মনে হয় competitive exam এর জন্য। আর আগের মতো আপনাদের আবার একটা রিকোয়েস্ট, চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে পারেন। আর একটা কথা, যেগুলো ভিডিও আমি আপলোড করছি ওইগুলো যদি আপনারা নোট ডাউন করে নেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক হেল্প হবে, এটা আমি আশা করি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের যে টপিক সে আজকে আমাদের যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে যে বিশ্বের বৃহত্তম উৎপাদক দেশ বা world largest mineral producer, মানে খনিজ বা ধাতব আকরিকে প্রথম যে দেশ লিড করছে, প্রথম স্থানাধিকারী, সেটার ইনফরমেশানই কিন্তু আমি এখানে দিয়েছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের যে ভিডিওটা রয়েছে তার টপিক সম্বন্ধে বিস্তারিত আলোচনা। প্রথমেই যেটা আসছি সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামে কিন্তু চীন বা চায়না কিন্তু লিড করছে। বক্সাইট, বক্সাইটে কিন্তু অস্ট্রেলিয়া প্রথম। বিসমাথ, বিসমাথে কিন্তু চায়না বা চীন কিন্তু প্রথম। কপার, কপারে কিন্তু চিলি প্রথম লিড করেছে। গোল্ড বা সোনা, সোনাতে চায়না বা চীন হচ্ছে বিশ্বের বৃহত্তম উৎপাদক। Iron Australia, lithium Australia, manganese South Africa lead করছে। Mercury China, mica China, মাইকাতে China প্রথম হলেও আমরা বা ভারত কিন্তু দ্বিতীয় স্থানাধিকারী। নিকেল, নিকেলে Indonesia. Platinum, platinum South Africa. Silver, সিলভারে কিন্তু মেক্সিকো। টিন, টিনে কিন্তু বর্তমানে China. Titanium China, zinc China. Uranium উৎপাদক কিন্তু উৎপাদনে বৃহত্তম দেশ হচ্ছে কাজাখস্তান। থোরিয়াম, থোরিয়ামে আমাদের দেশ বা ভারত কিন্তু লিড করছে। কোল, চায়না প্রথম হলেও কিন্তু আমরা বা ভারত কিন্তু দ্বিতীয় স্থান লিড করছে। ন্যাচারাল গ্যাস, ন্যাচারাল গ্যাসের ক্ষেত্রে কিন্তু U S A. Petroleum, petroleum U S A.
আজকের ভিডিওটা আমাদের এই অবধি, দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে পরের দিন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের আজকের যে বিষয় বা টপিকটি রয়েছে সেটি হলো পৃথিবীর মধ্যে বৃহত্তম খনিজ উৎপাদক দেশের নাম, কে কোন খনিজে লিড করছে বিশ্বতে সেটার কিন্তু একটা ডেসক্রিপশন আমি এখানে দিয়েছি, আপনারা কিন্তু কাইন্ডলি এটা লিখে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের যে ভিডিওটা সেটা। অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম উৎপাদকে প্রথম স্থানাধিকারী হচ্ছে চায়না। বক্সাইট, বক্সাইট উৎপাদকে প্রথম যে দেশ সেটি হলো অস্ট্রেলিয়া। বিসমাথ, বিসমাথ উৎপাদনে প্রথম কিন্তু চায়না। কপার, কপারে লিড করছে চিলি। গোল্ড, সোনা, সোনা উৎপাদনে প্রথম দেশ হচ্ছে চায়না। আয়রন ওর, আয়রন ওরের ক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়া। লিথিয়াম, লিথিয়ামের ক্ষেত্রেও সেই অস্ট্রেলিয়া কিন্তু বর্তমানে লিড করছে বিশ্বতে। ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ উৎপাদনে বিশ্বে প্রথম সাউথ আফ্রিকা। মার্কারি, মার্কারি উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থানাধিকারী হচ্ছে চায়না। মাইকা, মাইকা উৎপাদনে প্রথম স্থানাধিকারী হচ্ছে চায়না। এক্ষেত্রে একটা ইনফরমেশান আপনাদের বলে দিই, মাইকা বা অভ্র উৎপাদনে চায়না প্রথম হলেও ভারত কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করে আছে। নিকেল, নিকেলে ইন্দোনেশিয়া। প্ল্যাটিনাম, প্ল্যাটিনাম উৎপাদনে বিশ্বে প্রথম হচ্ছে সাউথ আফ্রিকা। সিলভার, সিলভার উৎপাদনে পৃথিবীতে প্রথম হচ্ছে মেক্সিকো। টিন, টিন উৎপাদনে বিশ্বে প্রথম হচ্ছে চায়না। টাইটেনিয়াম, টাইটেনিয়াম উৎপাদনে পৃথিবীতে প্রথম হচ্ছে চায়না। জিঙ্ক, জিঙ্ক উৎপাদনেও কিন্তু চায়না প্রথম স্থান অধিকার করে আছে। ইউরেনিয়াম, ইউরেনিয়াম উৎপাদনে কাজাখস্তান বিশ্বে লিড করছে। থোরিয়াম, থোরিয়াম উৎপাদনে বিশ্বে লিড করছে India. কোল, কোলের ক্ষেত্রে চায়না প্রথম হলেও আমাদের দেশ ভারত কিন্তু দ্বিতীয় স্থান অধিকারী। ন্যাচারাল গ্যাস, ন্যাচারাল গ্যাস আর পেট্রোলিয়াম এই দুটোর ক্ষেত্রে বলে রাখি আমেরিকা কিন্তু প্রথম স্থান অধিকার করে আছে। তাহলে আজকে আমাদের ভিডিওটা এই অবধি। আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন কমেন্ট বক্সে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব বাটনটা হিট করবেন। আর ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের দিন নতুন ভিডিও নিয়ে।